রয়েছে, দেখতে পাচ্ছেন। তো যার জন্য জল নেই, সবাই জলের জন্য প্রতীক্ষায় রয়েছে।
মিডিয়া।
না।
আজ সে বাচ্চারা হাসে দিয়ে গেছে।
তো নদীতে এখন ভাটা রয়েছে, যার জন্য হাজার হাজার ভক্ত প্রতীক্ষায় রয়েছে জলের জন্য।
গঙ্গা পূজা করিনি এখন।
গঙ্গা পূজা কখন করবে?
জোয়ার আইবে।
তুমি কাদা মাখছো কেন এরকম?
কাদা?
হ্যাঁ, কাদা কি জন্য মাখছো? কাদা কি জন্য মাখছো?
শিব মন্দির।
আচ্ছা, পূজা করছো, তারপর আবার এখনো গঙ্গা পূজা বাকি?
গঙ্গার জল আইবে, পূজা হবে।
আচ্ছা আচ্ছা, তা বাবার কাছে কি মানসিক করছো বলতে পারবে?
বাবার মানসিক, বাবা আমাকে যেটা বলছে আমরা সেটাই সে করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাবা আমি কইছি গেলে নদীতে তোমার তিন প্যাচ ঘুরবো, তৈরি করে আমার তিন প্যাচ ঘুরে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো। যাই হোক, বয়স্ক ঠাকুমা একটু যাই হোক উনি ওনার মতো ভক্তি ভরে যাই হোক একটু কাদা ফাদা মাখছেন, সম্ভবত বার্ধক্যজনিত কিছু বয়স্ক জন্য হয়তো কিছু সমস্যা রয়েছে, যার জন্য উনি ওনার মতো যাই হোক বাবার কাছে করছেন। বাবার কাছে যেমন মানত করেছেন, তো সেই হিসাবে উনি ওখানে ওই মন্দির করে ওখানে মন্দিরের চারপাশে কাদাতে প্রদক্ষিণ করেছেন। তাই ওনার কাছ থেকে একটু জেনে নেওয়ার চেষ্টা করলাম কেন করলেন।
কলা পাতায় করে কি গঙ্গা পূজা
কি কাদা, জল কাদা কাদা।
পানটা রয়ে আছে, পানটা লিলি রয়ে আছে, পাতায় সব বার করি।
পরে বন্ধুটার একটু ফটো তুলে তো, এই যে এই বন্ধুটা, হ্যাঁ এই বন্ধুটা দেখছো, দাঁত দেখছো, টাটকা দাঁত আছে।
এই তো বন্ধুটা আছে তো।
ওই ঘুরে আর বুঝ,
বাবু তোমার নাম কি?
হ্যালো হাই ভাই ভাই,
নাম কি?
নাম কি ক,
নাম বলো।
নাম বলো।
নাম বল।
অরিজিৎ প্রধান। বাড়ি?
জলচক।
বাড়ি তো বলবে। জলচক। জল থাকতে জল আনতে এসছো?
হ্যাঁ
আচ্ছা,
বলছো যে জল আনতে এসছি। আর কে এসছে? হ্যাঁ
মা বাপি এসছে? মা বাপির সাথে এসছো?
হ্যাঁ, উনিও জল আনতে এসছে।
আচ্ছা।
যে
হ্যাঁ।
আর বারে ঠিক মতন ছাড়নি কাকা, প্রথম সোমবারটা এ মাসে প্রচুর ডিস্টার্ব করছে।
কেন? হ্যাঁ।
হয়নি দেখ, মনে নেই তো ফোনে দেখছি ঘরে ঠিক মতন হয়নি,
হ্যাঁ, আচ্ছা, এখনই ছাড়া আছে, এখনই ডাইরেক্ট
এখনই
ওখানে ডাইরেক্ট তো এই তো লাইভ তো
দেখতে পাবে। এটা লাইভ হচ্ছে, এটা লাইভ হচ্ছে এখনই। যারা এই ভিডিওটা হচ্ছে ডাইরেক্ট দেখতে পাবে। তুমি ফোন দাও, আমি সার্চ করে দিচ্ছি। ওখানে না, ওখানে ওটা না,
লক খোলা আছে কিনা দেখ।
দাদু ঠিক করে নাম বলছো তো? শালা নাই না তো তোমার। যাও কিনবি যাও।
না না আইসক্রিম খাবি নি, ওই না আইসক্রিম খাবাই নি, গোটা রাত্রে গোটা রাস্তা ভিজে যাবে।
আর আইসক্রিম
কি ডুবে শুকলা হবে, আর একা কি শুকলা হবে নাকি?
ও 7 নম্বর গাড়ি ভিতরে নিবি,
সে টোটোয় আসে
ও ভিতরে মোর চলে গেছে, গরমে শুনে হয়েছে।
এইটা।
ওই তো
ওই তো ঠিক আছে। আরে তুই ওটা খুলতে যাও না, কিসে আসে
না না, ওই নামটা বুঝতে পারছি না, নামটা আমি বুঝতে
কি নামে এইটা আছে আমি বুঝবো কি করে?
হ্যাঁ হ্যাঁ,
যে জামাই সে ঠিক করে নেবে।
হ্যাঁ তো ওকে তো পরে পেয়ে যাবো, সেটা কথা না। কালকে যা দেখাইব কি তো। কি বলো?
ছবি গোটা বিশ্ব ঘুরে
হুম, এবার দেখো, এটা যে আমি যেটা বলেছি ওটা একটু লেটে যাবে, মানে নেটের কারণে একটু লেটে যাবে, একটু লেটে যাবে, কিন্তু সবকিছুই দেখতে পাবো।
সব দেখাই দেবো।
এবার তুমি কিছু বল, এটা
কি নামে আছে?
আইসক্রিম
লাইটটা জ্বালো, এই লাইটটা জ্বালো। তোমরা সবাই কি জলচক থেকে এসছো?
আমি ঘোল বড়শা থেকে।
আচ্ছা, আপনি কোথা থেকে এসেছেন?
ঘোল বড়শা থেকে।
ঘোলবড়িশা থেকে। মানে জল ঢালবেন ঘোলবড়িশাতে।
হ্যাঁ,
আচ্ছা, কে কে এসছেন আপনারা? আপনারা কতজন এসছেন?
আমি একা আসছি, আরো 4-9 জন এসছে।
আচ্ছা, কিসে এসছেন?
আমরা টোটোতে এসছি।
বাসে, টোটো করে এসছেন?
হ্যাঁ, ডালা গাড়িতে।
আচ্ছা, ডালা গাড়িতে এসছেন, ঠিক আছে। তো একবার বাবার নামে একটা জয়ধ্বনি দিয়ে দিন। শিব শম্ভু ভোলানাথ বল। শিব শম্ভু ভোলানাথ মহাদেব।
শম্ভু ভোলানাথ মহাদেব।
হ্যাঁ ঠিক আছে। ও বল, শিব শম্ভু ভোলানাথ মহাদেব বল, শুধু মহাদেব বলবি।
মহাদেব কিছু বল, বল, বলবি তো, বলো মহাদেব বল।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব, জোরে জোরে বল, জোরে বলো, জোরে
বলো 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 বলো, কি নাম?
জোরে জোরে।
আরে শোনা যায়নি তো, জোরে জোরে
কি নাম বলো?
অরিজিৎ প্রধান।
অরিজিৎ প্রধান, বাড়ি জলচক।
হ্যাঁ
বলো, বাবার
জোরে বলো।
হয়েই গেছে, সে বলতে পারে না।
নাম সাহেব প্রধান। বলো,
লাইটটা কি নিভিয়ে দিলে ভালো করে বলবে?
অরিজিৎ প্রধান বলছো?
হ্যাঁ অরিজিৎ, হ্যাঁ বলা আছে অরিজিৎ প্রধান।
হ্যাঁ, বাবার নাম সাহেব প্রধান।
হবে নিলে ব্যবসা হবে নি, ব্যবসা
ঠিক আছে।
না হবে কেন হবে না?
হবে নি।
এলে এটা ও দাদা, ও দাদা, ওই এই যে
ভাই সে কাই রে?
ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
এটা আমি গাড়ি চলে যাচ্ছি, দেখে নে। আমরা জল আনতে এসছি শিবালয় মন্দির থেকে, জলচক তিলেশ্বরী শিবালয় মন্দির।
হুম, কোন শিবালয় মন্দির? জলচক তিলেশ্বরী।
হ্যাঁ,
তিলেশ্বরী। কতজন এসছেন?
আমাদের কোনো লোকের হিসাব নেই।
আচ্ছা, কিসে আপনি কিসে এসছেন? বাইকে?
গাড়ি নিয়ে না, আমি গাড়ি ড্রাইভার, গাড়ি নিয়ে এসছি।
বাইক নিয়ে? কে কি গাড়ি নিয়ে এসছেন?
ডালাবাড়ি।
ও ডালাবড়ি, মানে হাতি বাচ্চা যেগুলো, Lorry lorry.
হ্যাঁ, লরি লরি লরি। হ্যাঁ, 6 চাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6 চাকা।
6 চাকা নিয়ে এসছি।
হুম, তো এখানে জলচক থেকে দাদা এসছেন, আমাদের রামেশ্বরজির মন্দির থেকেও অনেকটা হাভেলির। বলো।
আমাদের
সহদেব সামন্ত।
হ্যাঁ, কোথা থেকে এসছো?
ময়না থেকে।
ময়না থেকে। তো কোথায় জল ঢালবে?
ময়না হাবালি।
বলাই পন্ডা হাভেলি।
হাবালি।
হাভেলি। দেখতে পাচ্ছেন রামেশ্বর, শ্রী শ্রী রামেশ্বরজি গাজন উৎসব কমিটি, হাভেলি পরমানন্দপুর, পরমানন্দপুর হাভেলি। ঠিক আছে, একবার বাবার নামে জয়ধ্বনি হয়ে যাক। শিব শম্ভু ভোলানাথ
ভোলে বাবা
মহাদেব।
শিবে শম্ভু ভোলানাথ মহাদেব।
তুতুল কিছু বলো।
হর হর মহাদেব।
মহাদেব।
কোথা থেকে জল ঢালতে আসছো?
তিলেশ্বরী, হর হর মহাদেব তিলেশ্বরী।
সব থেকে বড় বাবা,
বড় বাবা তিলেশ্বরী,
হ্যাঁ হ্যাঁ
উপরে বাবা,
উপরওয়ালা, সবচেয়ে উপরওয়ালা
হ্যাঁ,
বাবা
বাবা বাবা বাবা আছে তিলেশ্বরী বলে বাবা।
বাবা আমাদের সব থেকে প্রিয় বাবা,
ঘন ঘন বালি, বাবার প্রচুর শালি।
শালি এত সবাই আসছে, সবাই শালি।
বাবা শালি আর বাবা শালি।
ওই সাহেব, ঠান্ডা জল খাচ্ছু?
ও সাহেব
তোকে যে বললি গঙ্গা জল ধুয়া লেলে ওটা হবে, বুঝছো?
লেবো বলো, কিছু না কিছু না, এমনি বলো না। জল ঢালতে এসছো তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো বাবার কাছে কি মনস্কামনা?
বাড়ির সবাই যেন ভালো থাকে।
বাবা মার ভালো যাতে থাকে বা পরিবারের সুস্থতা কামনার জন্যই এসছেন। ঠিক আছে, ভালো। তো একবার বাবার নামে হর হর মহাদেব। দাঁড়াও,
তোমার ছবিটা ভালো করে
লালো সকল জোর করে একদম।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব। মহাদেব ভোলে বাবা ত্রিশূলধারী জটাধারী শিব শম্ভু ভোলানাথ মহাদেব মহাদেব।
কি বলছি? আবার বল, আবার বল। ওই আবার, আবার বল, আবার বল, কি বলছিলি?
তো বোনেরা কতক্ষণ থেকে ওয়েট করছো?
ছড়া থেকে এসেছি, এখন অতক্ষণ ধরে ওয়েট করে বসে আছি।
বাজে 9:30। তো এখনো তো জলের কোনো দেখা নেই, তা এখন কতক্ষণ ওয়েট করবে?
সেটাই তো।
জল নেবে না বাড়ি চলে যাবে?
না না, এসেছি যখন বাবার জন্য জল নিয়েই যাব।
আচ্ছা, যতক্ষণ না জল আসছে ওয়েট করবে, সে ভোর 4টে বাজলেও ওয়েট করবে। ঠিক আছে। তো যাই হোক, বোনেদের বক্তব্য তোমাদের শোনালাম। তো সবাই ওয়েট করছে জলের জন্য, জল এখনো আসেনি। তো সবাই যে যার খাওয়া দাওয়া করে ওয়েট করছে। তো যতক্ষণ না জল আসছে, দেখতে পাচ্ছ একদম কাদা, পুরো কাদাতে ভর্তি রয়েছে, জলের একটুও বিন্দু মাত্রও দেখা নেই। তো জলের একদম বিন্দু মাত্র দেখা নেই। তো সবাই বসে বসে ওয়েট করছে। তো তাই সবার সাথে যাচ্ছি, কিছু কথা আপনাদের সামনে শেয়ার করছি অবশ্যই। তো হাজার হাজার ভক্ত ওয়েট করছে শুধু বাবার মাথায় জল ঢালার জন্য। সেদিকে যাবো যাবো।
ক্যামেরায় দেখা যায়,
দেখা যায় একদম ডাইরেক্ট যা বলো না তোমার ঘরের লোক অব্দি শুনতে পাবে।
ঘরের লোক শুনতে পাবে।
হ্যাঁ, যেটা বলো না ঠিক করে বলো।
পাশে কি হয়েছে,
কি বলবো বলতে, জল ঢালতে আসছো, জলের ব্যাপারে বলবে, বলো।
কি বলবো, জলের উপর হাই ভিজে ভিজে
তো জল আনতে কতক্ষণ থেকে এসছো?
অনেকক্ষণ থেকে এসেছি,
কতক্ষণ প্রতীক্ষা করতে হচ্ছে? এখনো জলের তো দেখা নেই।
এখনো মনে হয় 1-1.5 ঘন্টার মতন লাগবে।
1-1.5 ঘন্টা ওয়েট করতে হবে, তারপর জল আসলে জল দিয়ে যেতে হবে। তো সবাই তো ওয়েট করছে, যাই তার জন্যই সবার কাছে লাইভ ভিডিও করছি, কে কি বলতে চাইছে সেটাই জিজ্ঞেস করছি। তো একবার বাবার নামে একটা জয়ধ্বনি করো। শিব শম্ভু
শিব শম্ভু ভোলানাথ মহাদেব
নম পার্বতী পতে হর হর মহাদেব।
মহাদেব।
হ্যাঁ এটাই ঠিক আছে।
ঠিক আছে।
পালিয়ে গেলে হবেন। পুরো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সমস্ত ভক্তরা রয়েছেন। তো একদম সেই মাথা থেকে একদম এই মাথা অবধি সবাই ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো প্রায় কয়েক হাজার ভক্তরা এসছেন। তো সবাই জলের জন্য ওয়েট করছে, জলের এখনো দেখা মিলেনি। তো ভাটা রয়েছে, তার জন্য পুরো এলাকা ফাঁকা। তো সবাই জলের জন্য ওয়েট করছে। কিছু বলবে?
হর হর মহাদেব।
তো জল তো এখনো আসেনি, কতক্ষণ ধরে ওয়েট করছেন?
3 ঘন্টা,
3 ঘন্টা। তো এখনো তো জলের দেখা নেই, কতক্ষণ ওয়েট করতে হবে বলে মনে হচ্ছে?
যতক্ষণ না জলে দেখা পাবো।
সেটা ভোর হোক, সন্ধে হোক, রাত হোক, মোটামুটি জল পেলে তারপরে যাবে।
অবশ্যই অবশ্যই।
দাদু এই বয়সে জল আনতে এসছেন, বাবার কাছে কি আশা নিয়ে এসছেন?
হ্যাঁ, যা মনে আশা আছে।
মনে আশা যাতে সব বাড়ির সবাই ভালো থাকে, তাই নাকি?
মনের আশা বাবাকে গিয়ে বলবে।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব, শিব শম্ভু ভোলানাথ
মহাদেব
নম পার্বতী পতে হর হর।
মহাদেব।
ঠিক আছে। তো সবাই দেখতে পাচ্ছেন ওয়েট করছে, জল আসছে না, তো যার জন্য সবাই বসে আছে। তো সবার কাছে জিজ্ঞেস করে নিলাম কার কি বক্তব্য।
তো মোটামুটি দেখতে পাচ্ছেন সমস্ত দর্শক সবাই এদিকে ওদিকে। কে কার্তিক কাকু, তুমি কি বল?
আমরা রামেশ্বর জিউ থেকে এসেছি।
হ্যাঁ।
ভক্ত হিসাবে।
হ্যাঁ।
আমরা রামেশ্বর জিউকে খুব শ্রদ্ধা করি, ভালোবাসি।
হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে, তার জন্য আজকে শ্রাবণী মেলা হচ্ছে, এর জন্য কৃতজ্ঞ জানাই কমিটিকে, এবং আমাদের যারা এসছে তাদেরকে কমিটিকে বলতে হবে যে আমরা কৃতজ্ঞ জানাচ্ছি সাধারণ পাবলিক হিসাবে, যে এতটা আজকে ভোলে বাবা রামেশ্বর জিউর মন্দিরে ডেভেলপ, সেটা আমাদের গ্রামবাসী, আশপাশের গ্রামবাসী আমাদের আজকে এই যে রামেশ্বর জিউর গাজন মেলাকে এতটা উৎসাহিত করছে।
হ্যাঁ।
সর্বোপরি রামেশ্বর জিউর কৃপা।
রামেশ্বর জিউ কি হিপ হিপ!
হুরে!
রামেশ্বর জিউ কি হিপ হিপ! হ্যাঁ।
শিব শম্ভু ভোলানাথ।
শিব শম্ভু ভোলানাথ মহাদেব, মহাদেব। পার করেগা, পার করেগা, পার করেগা, পার করেগা।
নমঃ পার্বতী পতে হর হর। তো জলের তো এখনো দেখা নেই। জল কখন আসবে?
11টার সময় জোয়ার আছে, আমরা জোয়ারেই জল তুলবো। তার জন্য আমরা ভগবানের সেবার জন্য যতক্ষণ অপেক্ষা করতে হয় আমরা অপেক্ষা করব।
সে ভোর 4টে হোক বা 5টা হোক।
সে 4টে কেন, 4 দিন হলেও আমরা অপেক্ষা করব।
এটার জন্যই তো আসা।
তার জন্যই
আমার একটা কথা, আমাদের পরমানন্দপুর রামেশ্বর গাজন মেলা উপলক্ষে আগামীকাল অর্থাৎ সোমবার আমাদের শিব মন্দিরে জল ঢালা হবে, বাড়তিরা জল ঢালবে। তারপরে আমাদের হচ্ছে ফল প্রসাদ এবং আমাদের কমিটি, হাভেলি শিব কমিটি, তারা হচ্ছে খিচুড়ি প্রসাদ ব্যবস্থা রেখেছে। আপনারা সবাই যাবেন, কোনো ত্রুটি থাকবে না, এইটুকু আমাদের বলছি। খুব খুব ভালোভাবে আমরা এই অনুষ্ঠানটাকে সাফল্যমণ্ডিত করে তুলতে চাইছি গ্রামবাসী বৃন্দ।
আমরা সে জায়গায়
তো ভোলেনাথের কি সবাই জল নিয়ে যাবে, যত প্রতীক্ষা করতে হয় করবে। কিছু বলবেন দাদা?
বাবু বলবে, বলুন বলুন না।
বলুন।
আমি
আমরা জলচক তিলেশ্বরী থেকে এসেছিলাম।
আচ্ছা,
প্রথম সোমবার
প্রথম প্রতি নিয়ে এসেছিলাম, আজকেও 1500 প্রতি নিয়ে এসেছি।
খিচুড়ি ছিল, খিচুড়ি ছিল, খিচুড়ি ছিল।
হ্যাঁ
সোমবার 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 দাঁড়া,
প্রথম সোমবার 150 কড়া খিচুড়ির ব্যবস্থা ছিল, আগামী দিনেও ব্যবস্থা থাকবে, আমরা সবাই যাবে।
বলুন।
বলুন।
নমস্কার, আমি পশ্চিম মেদিনীপুর পিংলা থানার অন্তর্গত তিলেশ্বরী গ্রাম থেকে আমরা জলঢালার ব্যবস্থা প্রথম সোমবার
হুম
প্রথম প্রথম করেছিলাম,
থেকে গত বছর আমরা শুরু করি। এবছর আমাদের প্রায় 4-5-6 হাজার বতীদের খাওয়ানোর ব্যবস্থা হয়, 150 কড়া খিচুড়ি।
প্রথম সোমবার।
সেটা সবাইয়ের সহযোগিতা, গ্রামবাসীদের এবং বিভিন্ন ভক্তবৃন্দের সহযোগিতায় করা হয়েছিল।
কালকেও খিচুড়ি আছে
হুম
আগামী দিনে এই প্রোগ্রামটাকে আরও যেন বৃহত্তর আকারে ছড়িয়ে দেওয়া যায় তার উদ্যোগ আমরা নেব এবং বিভিন্ন ভক্তদের কাছ থেকে আন্তরিক সহযোগিতার হাত সাহায্যের জন্য আমরা কামনা করছি উৎসব কমিটির পক্ষ থেকে, তিলেশ্বরী জিউর মন্দির কমিটির পক্ষ থেকে এবং উৎসব কমিটির পক্ষ থেকে, যুব সম্প্রদায়ের পক্ষ থেকে। আশা করি আপনারা এই উৎসবটিকে সর্বাঙ্গীন সুন্দর করে তোলার জন্য আগামী দিনে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, এই আশা রেখে নমস্কার জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
ঠিক আছে, একবার ধ্বনি করুন।
লাস্ট সোমবার।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় তিলেশ্বরী জিউ কি জয়, তিলেশ্বরী জিউ কি জয়, তিলেশ্বরী জিউ কি জয়, ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা।
ঠিক আছে।
আমরা গাড়ি টাড়ি সব ফ্রি, সব ফ্রি দেওয়া হয়।
হুম চলো।
বলো কি বলবো, কি বলবো বলো।
মহাদেব। হুম।
তো দেখতে দেখতে পেলেন সবার কাছ থেকে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। তো যাই হোক, এখনও জল আসেনি, তো অবশ্যই জলের জন্য সবাই প্রতীক্ষা করছে। তো এখানেই লাইভটা শেষ করলাম। হর হর মহাদেব। তো অবশ্যই বন্ধুরা, লাইভটা যারা দেখছেন অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন সবাইকে, যাতে এই শ্রাবণী মেলার শেষ সোমবারে মানুষের যে কতটা আবেগ বা কতটা ভালোবাসা নিয়ে এসেছিলেন, তো এইসব মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। অবশ্যই আপনাদের পরিবার মাসে শেয়ার করে দেবেন। চলো, তো বোন কিছু বলবে? কিছু বলবেন নি? চলো।
মন্ডল এলাকার ভিতরে একটা ই কর।
তোমার কোথায় যাবে?